আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করছি শিক্ষণ মডেলের শ্রেণীবিভাগ, classification or types of teaching model. অর্থাৎ আমরা যে পদ্ধতিতে শিক্ষা দান করি, তো সেই পদ্ধতিগুলোকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শিক্ষাবিদগণ বিভিন্ন রকমের মূলত পাঁচটি ভাগে ভাগ করেছেন। সেখানে প্রথমটি হচ্ছে ঐতিহাসিক শিক্ষণ মডেল বা ঐতিহাসিক ভিত্তিক শিক্ষণ মডেল, দার্শনিক শিক্ষণ মডেল বা দর্শন ভিত্তিক শিক্ষণ মডেল, মনস্তাত্ত্বিক শিক্ষণ মডেল বা মনস্তাত্ত্বিক ভিত্তিক শিক্ষণ মডেল এবং হচ্ছে শিক্ষক শিক্ষণের জন্য শিক্ষণ মডেল এবং আধুনিক শিক্ষণ মডেল। ওকে, তো এখানে প্রথমটা যেটা আছে ঐতিহাসিক ভিত্তিক শিক্ষণ মডেল বা ঐতিহাসিক শিক্ষণ মডেল, এর মধ্যে আমরা মূলত তিনটি ভাগকে বা শ্রেণীবিভাগকে আমরা ভালো করে আমাদের জানা দরকার, যেগুলো থেকে আমাদের কম বেশি পরীক্ষার সময় প্রশ্ন আসে বা আসার চান্স আছে। তো সেখানে প্রথমটা হচ্ছে সক্রেটিস টিচিং teaching model, হ্যাঁ, তো এটার প্রবক্তা হচ্ছে সক্রেটিস। এবং দুই নম্বরটা হচ্ছে প্রাচীন মানবতাবাদী মডেল বা ক্লাসিক্যাল হিউম্যানিস্টিক মডেল, এটা হচ্ছে ব্রডি। আর তিন নম্বরটা হচ্ছে ব্যক্তিগত বিকাশ মডেল বা পার্সোনাল ডেভেলপমেন্ট teaching model, এটা হচ্ছে কার্ল রোজার্স। তাহলে এই যে তিনটি আছে, এই তিনটির প্রবক্তা হচ্ছেন এই এই তিনজন ব্যক্তি। এরপর দর্শন ভিত্তিক বা ফিলোসফিক্যাল টিচিং মেথড যেটা, সেই মধ্যে তার মধ্যে রয়েছে, এখানেও মূলত আমরা তিনটি ভাগ দেখি। তো সেখানে প্রথমটা হচ্ছে the impression model বা অনুভূতিমূলক মডেল, এটির প্রবক্তা হচ্ছেন জন লক। দ্বিতীয়টি হচ্ছে অন্তর্দৃষ্টি মডেল, হ্যাঁ, the insight model, এটা হচ্ছে প্লেটো। এবং তারপর হচ্ছে রোল মডেল, ঠিক আছে, বা রুল মডেল, এখানে অ্যাকচুয়ালি রুল হতো, ঠিক আছে, যার প্রবক্তা হচ্ছে কান্ট। তিন নম্বরটা হচ্ছে সাইকোলজিক্যাল টিচিং মেথড বা মনস্তাত্ত্বিক ভিত্তিক শিক্ষণ মডেল আর শিক্ষণ মডেল। তো এর মধ্যে আমরা চারটা ভাগ দেখতে পারি। সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে বেসিক teaching model বা মৌলিক শিক্ষণ মডেল, এটি হচ্ছে প্রবর্তন করেছেন রবার্ট গ্লেসার। তারপর কম্পিউটার ভিত্তিক শিক্ষণ মডেল বা কম্পিউটার বেসড teaching model, এটা হচ্ছে স্টল স্টলিরো এবং হচ্ছে ডেভিস। তিন নম্বরটা হচ্ছে শিক্ষণের পারস্পরিক ক্রিয়ার model, interaction model of ফ্লেন, এটা ফ্ল্যান্ডার হতো, হ্যাঁ ফ্ল্যান্ডার মডেল। তো টিচিং এটা ফ্ল্যান্ডার তৈরি করেছে, হ্যাঁ। এবং চার নম্বরটা হচ্ছে বিদ্যালয় শিক্ষণ মডেল বা teaching model of school, এটা হচ্ছে জন ক্যারল, ঠিক আছে। তো এখানে আমরা এই চারটি দেখতে পাই। এবং এরপর শিক্ষণ শিক্ষক শিক্ষণের জন্য যে শিক্ষা মডেল আছে বা শিক্ষণ মডেল আছে, এখানে আমরা তিনটি পাই। তো প্রথমত হচ্ছে টাবা সিন্ডা মডেল, সেটাতে তাবা করেছে। টার্নারের শিক্ষা মডেল, এটা টার্নার করেছে। এবং শিক্ষক প্রবণতার শিক্ষণ মডেল বা model of variation in teacher in teacher orientation, ও এখানে আমি এটা দিতে ভুলে গেছি, তো যাই হোক। পাঁচ নম্বর যেটা আছে এখানে হচ্ছে মডার্ন teaching model. এই যে এই যে এই যে আধুনিক যে শিক্ষণ মডেল যে আছে, এই মডেলগুলো থেকেই মূলত আমাদের বিভিন্ন রকমের আরও অনেক উপশাখা আছে, এর অন্তর্ভুক্ত বিভিন্ন শাখাগুলো আছে। মোট কথা দর্শনের বিভিন্ন যে teaching model আছে সেগুলো এক এক করে ঢুকে গেছে। তো সেখান থেকে আমাদের সাবজেক্ট বা আমাদের নেট সেট, আমাদের বিএ এম এ, আমরা যে কোনো সাবজেক্ট বা যে কোনো ক্লাসেই পড়ি না কেন, সেখান থেকে কিন্তু মূলত এই যে চারটি যে স্তর আছে, এই চারটি স্তরকে কেউ যদি ভালো করে পড়ে, আমি বলবো যা প্রশ্ন আসবে এই এই জায়গা থেকেই প্রশ্ন আসবে, ঠিক আছে। তাহলে তোমরা এই যে এর পরের যে ক্লাস, এখান থেকে আমি মূলত যেমন behaviour modification model of teaching, information processing model of teaching, personal teaching model এটা, তারপর সোশ্যাল ইন্টারাকশন মডেল এটা, আমি প্রত্যেকটা ধরে ধরে আমি তোমাদের একদম ক্লিয়ার করার চেষ্টা করব যে জায়গাগুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে, মানে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এবং আসলে তোমরা সেখান থেকে বিভিন্ন ইসেগুলো উত্তরগুলো করতে পারবে। তো যাই হোক, যদি আজকের ক্লাসটি কারো কাছে ইম্পর্টেন্ট মনে হয় তাহলে বা পিপিটির প্রয়োজন হয়, তাহলে তোমরা সবাই Telegram group Bijay Sir Education Notes নামক একটি গ্রুপ আছে, সেখানে জয়েন করো। এবং যদি এই এর এর আভ্যন্তরীণ যে থিওরিগুলো আছে, এই ক্লাসগুলো যদি তোমাদের দরকার হয় বা পিপিটির প্রয়োজন হয়, তাহলে তো তোমরা অবশ্যই জয়েন করবে, সেটা তোমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো।